প্রচেষ্টা অনেক গুণ বাড়তে দেখা যাবে, তবে খেয়াল রাখতে হবে প্রচেষ্টা যেন ভুল পথে না হয়। মানসিক শান্তি কিছুটা ডিস্টার্ব থাকতে পারে। আজ দৌড়ঝাঁপ বাড়ার কারণে কিছুটা নিজেকে অসহজ অনুভব করতে পারেন। অবাঞ্ছিত অপ্রয়োজনীয় খরচা বাড়তে পারে। আজকে আইনি কোনো কাজকর্মের জন্য বা কোর্ট রিলেটেড কোনো কাজকর্ম করতে হতে পারে। শত্রুর সাথে মোকাবিলা করে চলতে হতে পারে। আজকে মনে হয়তো কোনো গুপ্ত ভয় কাজ করতে পারে। নিজেকে অসুরক্ষিত অনুভব করতে পারেন। অর্থকে সুরক্ষিত করে রাখা উচিত। ব্যয় কিছুটা বাড়তে পারে। মানসিক কোনো দুশ্চিন্তা বা চাপ অনুভব হতে পারে। হিংসা ভাবনাকে ত্যাগ করে চলুন। প্রতিবেশীদের সাথে বিবাদীয় পরিস্থিতি তৈরি হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে মানসিক হয়রানির শিকার হতে পারেন, তবে আজ আপনার করা প্রচেষ্টা বিফলে যাবে না। দৌড়ঝাঁপ কিছুটা বাড়লেও কেরিয়ার প্রফেশন নিয়ে কিছুটা আশাবাদী থাকতে পারেন। জব, জবে আপনার করা কার্যের মূল্য হয়তো আপনি নাও পেতে পারেন। আজ শর্ট টেম্পারের কারণে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। নিজের অলস জীবনকে